দু হাজার ছাব্বিশে ভাইজানকে আমরা জেতাবো, এটাই আমাদের ওয়াদা। আর যত ক্যানিং থেকে লোক নিয়ে আসবে।
saokat_molla তো কালকে ভাঙড় মিছিল করছে, আপনাদের এলাকাতে খাওয়া দাওয়ার আয়োজন, বিষয়টা কি?
খাওয়া দাওয়া বলতে আমি মানে এটা ভিডিও দেখেছি আমি ফোনেতে, মানে দেখছিলাম যে কালকে মানে নশো মানে আইএসএফের বিরুদ্ধে কাটা মানে প্রতিবাদ মিছিল করছে। তাই এটা তো ভাঙড়, এটা তো আর ক্যানিং না যে saokat_molla বারবার লোক নিয়ে আসবে ক্যানিং থেকে, এসে তোমাকে মিটিং করবে, মানে লোক দেখাবে, অথচ একটা লোক ওদের পাশে পুরো চেয়ার ফাঁকা। আমাদের যখন nawsad_siddique আসে মানে বিনা ইয়েতে আসে, মানে লোক জায়গা দেওয়া যায় না। আপনারা দেখেছেন তো, সবাই এমনি জানে, মানে যখন রাস্তা দিয়ে এমনি যায় মানে লোকে জায়গা দেওয়া যায় না। আর ওরা মানে মিটিং করছে, খাবার দিচ্ছে, ইয়ে করছে, মানে পয়সাতে লোক নিয়ে যাচ্ছে, তবু তোমাকে লোক হয় না। তোমাকে বিভিন্ন জায়গায় সব হাঁড়ি জ্বলছে। তাই ভাবলাম আমরা একটা জ্বালাই। আমরা সেই দিনকে পানির পরিস্থিতি, বৃষ্টি হচ্ছিলো খুব, মানে করতে পারিনি, সেটা আশা করছি আমরা, ঠিক আছে। এমনি দেখতে পাচ্ছেন কত জনগণ সব। তা ভাঙড় থেকে শওকত যতই আসুক ভাঙড়ে, ভাঙড়ে এসে দু হাজার তেইশ সালে কোথাও ভুলে গেছে যে কী ঘটেছিল। তাই এটুকু বলতে পারি, ভাইজান যা জিতেছিল এক লাখ কত ভোটে, তার তেগুণ ভোটে দু হাজার ছাব্বিশে ভাইজানকে আমরা জেতাবো, এটাই আমাদের ওয়াদা। আর যত ক্যানিং থেকে লোক নিয়ে আসবে, ক্যানিং থেকে যতই saokat_molla লোক নিয়ে আসুক, ওই মোস্তানিগিরি গুন্ডাগিরি আর করতে পারবে না। ও যা হবার হয়ে গেছে আগে, এখন আর দ্বিতীয়বার নতুন করে পারবে না।
মানে যুবক ছেলে আগে আসছে বলে,
যুবক মানে কি, যারা তোমাকে টিএমসির মেন মেন লিডার ছিল সব আমাদের জয়েন করছে হু করে গোপনে, শুধু বলছে ওদের মানে পয়সা খেয়ে রেখে দিয়েছে, পয়সা দিচ্ছে, এর জন্য ওরা আসতে পার না। তো মিনিমাম ছাব্বিশে নুগি লোকে ভাইজান যা মানে ভোট পেয়েছিল তার তেগুণ ভোট পাবে ভাইজান
তাহলে কি টিএমসিতে যারা আছে টিএমসির খাচ্ছে আর আইএসএফ এর গুণ গাচ্ছে, এমনটা কি?
অবশ্যই। মানে পিছন থেকে টিএমসি খাচ্ছে, না হলে মানে ঘর বাড়ি ভেঙে দেবে, মারধর করে দেবে, একাধিক কেস দিচ্ছে, মিথ্যা কেস দিচ্ছে, এই হিসেবে আইএসএফের ভোট দেবে, কিন্তু ওদের পিছনে ঘুরছে কেন? মিথ্যা কেস দেবে, রেপ কেস দেবে, এই জন্য ওদের পিছনে ঘুরছে। তা ভাঙড়ের মানুষ সব বুঝে গেছে, ও শওকত আর কেউ ভোট দেবে না। ও যেই দাঁড়াক মানে নওশাদ সিদ্দিকীর মানে রাজনীতি, আদর্শ রাজনীতি জেনে গেছে, নওশাদ সিদ্দিকীর যে আদর্শ রাজনীতি জেনে গেছে। মিথ্যা করে জোর করে তোমাকে গ্রেপ্তার করেছিল কদিন আগে, ধরো তোমাকে তিন দিন আগে, শুধু গ্রেপ্তার করে মিথ্যা যেতে। তা বিনা টাকায় আমাদের নওশাদ সাহেব আছে মানে মানে গরিব পার্টি, সব নিজেরা নিজেরা চাঁদা তুলে একাধিক জায়গায় সারা মানে সারা এতে ভাঙড় অঞ্চলে আমরা মানে রান্না চলছে, দেখেছেন সব রান্না বান্না চলছে। তা আমাদের গরিব মানে নেতা, আমরা অসহায় নেতা, কিন্তু জেলে গেছে, সামান্য ছেঁড়া পেয়েছে, সারা জায়গায় হাঁড়ি চলছে। এর থেকে আর কী দেখবে সরকার? আর ওদের পয়সা দিয়ে লোক হয় না। মিটিংয়ে যাচ্ছে তোমাকে একুশে জুলাই, মিটিংয়ে যাচ্ছে একুশে জুলাই, তাও তোমাকে পয়সা চাঁদা দিয়ে নিয়ে যাচ্ছে, তাও গিয়ে তাস খেলছে ইকো পার্কে।
saokat_molla বলছে যে আপনারা যদি পাশে না থাকেন কুকুরে সারবে না, তাহলে saokat_molla কি বুঝতে পেরেছে আগে থেকে?
এরা তোমাকে বলে আর নতুন করে লজ্জা দেওয়া যাবে না ওকে, ঠিক আছে? ও নিজে মুখে বলছে, মানে সবার সামনে দাঁড়িয়ে বলছে তোমরা না যে থাকো কুকুরেও চাটবে না। মানে শুধু ওরা রয়েছে বলে, ওই তারা মানে মিথ্যে খাবার কেস মেস মানে ভয় দেখানোর জন্য রয়েছে বলে তাদের পাশে এখন রয়েছে কিছু লোক, মানে মিথ্যে করে কেস দেবে, জোর করে কেস দেবে, রেপ কেস দেবে, এই জন্য পাশে রয়েছে।
তা যা যুবক ছেলে আমাদের এতে জয়েন করেছে সব দেখতে পাচ্ছেন যুবক, সব দেখতে পাচ্ছেন যে যুবক, এই যুবক ছেলে মন করলে ওদের ধুমসায় উড়িয়ে দেবে ছাব্বিশে। বড়দের লাগবে না আমাদের কাছে, আমাদের বড়দের লাগবে না, বড়দের শুধু মানে সাহায্য করলে আমরা ধুলের মধ্যে উড়িয়ে দিতে পারি। শুধু আমরা কিছু বলিনি, তো আমরা আদর্শ দেখে এখন না যদি বোঝে মানুষের কবে বোঝে ভাঙড়ের মানুষ। এই একটা জোর করে একটা ধরো ওয়াকফ বিলের আন্দোলনে মানুষ এখন না যে বোঝে কবে বসবে, একটা ওয়াকফ বিলের আন্দোলনে এখন সেই মুসলমান মুসলমান এখন মিল হয় না। তো টিএমসির ভোট আর মসজিদ দেওয়া যাবে না, আমরা বুঝতে পেরেছি। এখন হয়তো বাঁচতে আমরা যদি মুসলমান যদি বাঁচতে চাই তাহলে ভাইজানকে নিয়ে আসতে হবে, এছাড়া আমাদের মুসলমান কোনো বাঁধার আর কোনো রাস্তা নেই।